নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করতে চলেছি পাট শাক, নতুন আলু এবং চিংড়ি শুটকি দিয়ে। পাট শাক সব সবসময় আমরা রসুন দিয়ে বাগার দিয়ে ভাজি করে খাই অথবা ডাল দিয়ে রান্না করে খাই। তবে এভাবে রান্না করে দেখবেন, এভাবেও খেতে অনেক মজা হয়। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়ে পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভালো মতো নরম হয়ে এলে এতে কেটে ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে এবার দুটো টমেটো কিউব করে রেখেছিলাম, টমেটোগুলো এতে অ্যাড করে দেব। কারণ টমেটোগুলো যদি এ পর্যায়ে দিয়ে একটু নরম হবে আর শাকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার দু চা চামচ আদা ও জিরের বাটা দিয়ে নিলাম। নতুন আলু সিদ্ধ করে রেখেছিলাম, আধ ভাঙা করে এতে অ্যাড করে দিব। হালকা একটু ফ্রাই হয়ে এলে এতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে নিব, কারণ গুঁড়ো মশলা অ্যাড করার আগে অবশ্যই একটু জল দিয়ে নিতে হয়। দেড় চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। যেহেতু এটা শাকের রান্না তাই লবণটা বুঝে শুনে দেবেন, পরে লাগলে লবণটা দিয়ে দেওয়া যায়, তবে লবণ বেশি হলে সমস্যা। ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম এক চা চামচ। একটু একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো করে মিনিট পাঁচেক কষিয়ে নেব। পাট শাকগুলো গোটা অবস্থায় আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর শাকগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি। এই পাট শাক থেকে কিন্তু বেশি জল বের হয় না, তাই আপনারা ভালো মতো করে পাট শাকটা আলুর সাথে কষিয়ে নেবেন। কষানো হয়ে এলে ঝোলের জন্য অবশ্যই জল দেবেন। এই শাকটা ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আমি এ পর্যায়ে একটু একটু জল দিয়ে ঢাকা দিয়ে শাকটাকে ভালো মতো করে আলুর সাথে কষিয়ে নেব। কষানো হয়ে এলে এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে নেব। এই শাকটা শুকনো শুকনো খাওয়ার চাইতেও জল দিয়ে ঝোল ঝোল করে খাওয়াটাই বেশি টেস্টি হয়। মিনিট পাঁচেক ঢেকে রান্না করলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু পাট শাক। নতুনত্ব এই পাট শাকের রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।